বাঁশিটার একটাই দোষ, বলে রাধা রাধা। বাঁশিটার একটাই দোষ, বলে রাধা রাধা। বোঝে না সে রীতি নীতি, বোঝে না সে রীতি নীতি, মানে না তো বাধা। বাঁশিটার একটাই দোষ, বলে রাধা রাধা। বাঁশি মানে ভালোবাসা, বাঁশি মানে প্রাণ, সে কথাই জানে বাঁশি তাই অভিমান। বাঁশি মানে ভালোবাসা, বাঁশি মানে প্রাণ, সে কথাই জানে বাঁশি তাই অভিমান। জানে না তো ননদিনীর কথায় আছে হাজার ধাঁধা, বলে রাধা রাধা। বাঁশিটার একটাই দোষ, বলে রাধা রাধা। হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের 63কে নিয়ে কথা বলতে এসেছি। কালকের roasting ভিডিও তোমরা সবাই দেখেছো, কারা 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 roasting ভিডিওটা দেখেছো অবশ্যই comment করে আমাকে জানাবে। কালকের roasting ভিডিও যেটা দেখার পরে আমাদের 63 বক্তব্য রাখার এত চুলচুলানি উঠেছে যে 63 বক্তব্য রাখতে চলে এসেছে। 63-র কি বক্তব্য না, 63-র বক্তব্য এই যে ওয়াইটির দাদা এইগুলোকে, I mean চারজনকে বলেছে, সেই চারজনের মধ্যে আমাদের 63 49 আছে, তার সাথে আমাদের ওয়াইটির দিদি, ওপার বাংলার একটা মানে নোংরার নরকের কীট, আর আমাদের এইদিকে ওয়ার্ল্ডের আরেকজন দিদি। তো এরা এদেরকে কিসের সঙ্গে তুলনা করেছে? বেজন্মা বলেছে। আরে বেজন্মা বলেছে তাই জন্য 63 বলতে এসছে। এটা তোমার কিরকম roasting হলো ভাই? এটা কেমন roasting হলো? তুমি roasting করলে, কিন্তু তুমি কাকে বেজন্মা বলছো? বেজন্মা কাদের বলে? যাদের মানে ওর নাম কি বলে, মায়ের গর্ভ থেকে আমরা সন্তানরা জন্ম নিই, যে সন্তানের মায়ের নয় বাবার পরিচয় থাকে না, যে সন্তানের তুই বলছিস মায়ের পরিচয় থাকে না তাকে বেজন্মা বলে না।
না। দেখ তুই এত এডুকেটেড, তুই এটাই জানিস না মায়ের নয় রে, মায়ের নয়, এটা মাতৃতান্ত্রিক সমাজ নয়, এটা পিতৃতান্ত্রিক সমাজ। বুঝতে পেরেছিস? এটা পিতৃতান্ত্রিক সমাজ। আর্য যুগে তুই মানে বসবাস করছিস না, আদিম যুগে বসবাস করছিস না। সেই যুগে মাতৃ পরিচয়ে সন্তানরা পরিচিত হতো, এই যুগে পিতৃ পরিচয়তে সন্তানরা পরিচিত হয়। যে সন্তানের মানে মা নেই তাদেরকে বেজন্মা বলে না, যে সন্তানের বাবার পরিচয় নেই, বুঝতে পেরেছিস? যে সন্তানের বাবার পরিচয় নেই সেই সন্তানগুলোকে বেজন্মা বলে। তাহলে তুই বলছিস এদের তুমি কি করে বেজন্মা বললে? কি করে বেজন্মা বললে? আমি তো জানি সন্তানের জন্ম মায়ের গর্ভ থেকে হয়, তুই কেন, তুই কেন? পৃথিবীর প্রত্যেকটা প্রাণী জানে যে মায়ের গর্ভ থেকেই মানে সন্তানের জন্ম হয়। পশু পাখি গাছপালা প্রত্যেকে জানে। মানে পাখিরা যেরকম ডিম ফুটে বাচ্চা বের হয়, আর অন্য প্রাণীদের সমস্ত এই যে মানুষ বল, জন্তু জানোয়ার বল, এদের কিন্তু মা মা মানে আর কি কি বলে গর্ভের থেকে, মাতৃগর্ভ থেকেই জন্ম হয়, তাই না? তো সেখানে তোর বলা দরকার ছিল যে এদের বাবার পরিচয় নেই। তুই কি বলছিস এদের মায়ের পরিচয় তুমি কেন দিলে না? তুমি কেন ওয়াইটিতে আসলে একে নিয়ে আজকে এদেরকে তুমি খিস্তিবাজ বলছো, এদেরকে তুমি খিস্তিবাজ বলছো, কিন্তু সেই খিস্তিবাজের মানে ওর বক্তব্য হচ্ছে সেই খিস্তিবাজের জন্ম কোথা থেকে? এই খিস্তিবাজদের জন্ম কোথা থেকে তোমরা জানো? এই খিস্তিবাজদের জন্ম নাকি সুতপার থেকে, সুতপার থেকে জন্ম। বাবা, সুতপার যে এত সন্তান ওয়াইটিতে বসবাস করছে জানতাম না তো, জানতাম না তো। তোকে একটা কথা বলি, তুই তো ঘাটে যাওয়ার মানে একদম মানে একেবারে জায়গা মতন রয়েছিস পা দিয়ে, হ্যাঁ, মানে ওপর থেকে ডাক আসবে 1 2 3 গো বলবি আর দৌড়াবি, বলবি আর তুই দৌড়াবি। খারাপ ভাবে নিস না, তুই যেরকম ইতর নচ্ছার, তোকে এই ভাষাতেই বলতে হয়। আমরা এই ভাষা বলে অভ্যস্ত না, আমরা এই ভাষা না তো শুনে অভ্যস্ত না তো বলে অভ্যস্ত। কিন্তু তোকে বলছি কেন বলতো? কারণ তুই এই ভাষাটা ডিজার্ভ করিস, তুই এর থেকেও নোংরা ভাষা ডিজার্ভ করিস। কিন্তু আমাদের দুর্ভাগ্য যে আমরা বলতে পারি না, আমরা বলতে পারি না, আমাদের শিক্ষায় বাঁধে, আমাদের রুচিতে বাঁধে, আমাদের কালচারে বাঁধে, আমাদের সংস্কারে বাঁধে, আমাদের পারভারিশে বাঁধে, আমাদের বাবা মার পারভারিশে বাঁধে, বুঝতে পেরেছিস? এই ভাষা দিয়ে না তো কলেজ, না তো ইউনিভার্সিটি, না তো স্কুল, কোনো জায়গায় চলিনি। আজকে ওয়াইটিতে এই যে শুনছিস না, জানোয়ারের বাচ্চা, ইতরের বাচ্চা, ছোট লোকের বাচ্চা, এটাও তোদের মতন ইতরগুলোর জন্য এইটুকু মুখ থেকে বেরোচ্ছে, সেটাও কোনোদিনও বলে দেখিনি, বুঝতে পেরেছিস?
কাজেই এই যে তুই বললি যে তোদের জন্ম, মানে তোর মতন আতবুড়ি মেয়ে ছেলের জন্ম সুতপা দিয়েছে, ভাবা যায়? ভাবা যায়? যাকে দিন রাত্রি অপয়া কুপয়া, তারপরে ওর নাম কি বলে, মানুষ রক্তচোষা, রক্তচোষা, ডাইনি, নরখাদক, পিশাচ, পিশাচিনী বলে সম্বোধন করছিস, আজকে বলছিস তার গর্ভ থেকেই নাকি তোরা জন্ম নিয়েছিস। ও মাই ডগ, বাবা সত্যি হাস্যকর। পারিস না নিজের জায়গা মতন নিজের লজিকগুলোকে সুন্দর করে সাজিয়ে তোর চু ভিউয়ার্সগুলোকে, যেগুলোকে চু বানিয়ে রেখে দিয়েছিস, সেই চুগুলোকে ভালো করে আরো চু বানাতে পারিস না? হ্যাঁ, আসলে তোর ভিউয়ার্সরা ওটাই শুনতে চায়, তারা লজিক মজিকের ধার ধারে না। শুধু তোকে বলেছি তো ক্যামেরাটা খুলবি, প্রথম থেকে শেষ পর্যন্ত সুতপাকে শুধু গালাগালি দিয়ে যাবি, দেখবি তোর ভিউয়ার্সরা গিয়ে তোর মুখের মধ্যে, তোর মুখটা ওই যে ওই যে ওই যে ওই যে রয়েছে না, ওই গাটার মার্কা ছাপ, গাটার ছাপ মুখটা, ওইটাতে গিয়ে চুষে দিয়ে আসবো। ওই যে দেখিস না চুমু দিস, মানে তুই যখন চুমু দিস না আমার বমি পেয়ে যায়, বিশ্বাস কর বমি পেয়ে যায়। আমি ভাবি কোন নরকের কীটগুলো তোর চুমুর অপেক্ষায় বসে থাকে, কোন নরকের কীট, মানে সেগুলোর সমাজে পরিবারে কোন জায়গায় অবস্থান করছে, মানে তাদের এত দুর্দশাগ্রস্ত অবস্থা যে তোর মতন একটা মেয়ে ছেলের কাছে এসে বসে থাকতে হয় চুমু খাওয়ার জন্য। মানে আমরা তোর ভিডিও দেখার পরে আমি হ্যাঁ রীতিমতন কিছুক্ষণ ঠাকুরের নাম নিই, বুঝতে পেরেছিস? আমার ইষ্ট দেবতা যিনি রয়েছেন তার নাম নিই, মানে এতটা এতটা তোর ভিডিও দেখলে মানসিক স্থিতি নষ্ট হয়, এতটা স্থিতি নষ্ট হয়। আমি ভাবি তোর যে ছেলের বউ হয়ে আসছে মেয়েটা কি দুর্ভাগ্য নিয়ে পৃথিবীতে জন্মেছে, কি দুর্ভাগ্য নিয়ে মেয়েটা জন্মেছে যে তোর মতন ইতরের কাছে এসে তাকে পড়তে হচ্ছে, শাশুড়ি রূপে তোর মতন একটা ইতরকে পেতে হচ্ছে রে মেয়েটা, মানে দুর্ভাগ্যের শেষ নেই, দুর্ভাগ্যের শেষ নেই। তা তুই কি বলছিস যে না এই মহিলাগুলোকে সুতপা জন্ম দিয়েছে ওয়াইটিতে, সুতপাই প্রথম গালাগালি ওয়াইটিতে দিয়েছে, সুতপাই প্রথম পার্সোনাল অ্যাটাক করেছে, সুতপাই প্রথম মায়ের সাথে বাবাকে, মানে মায়ের সাথে ছেলেকে, ছেলের সাথে মাকে, ভাইয়ের সাথে বোনকে, বাবার সাথে মেয়েকে, মেয়ের সাথে ওর নাম কি বলে ভাই, ভাইয়ের সাথে বোনকে, এই সুতপাই নাকি প্রথম শুইয়েছে। একজন বিধবা মহিলাকে, মানে সদ্য তার স্বামী মারা গেছে, তাকে বেনারসি পরিয়ে বিয়ের পিঁড়িতে বসিয়ে দিতে চাইছিল, এতটাই নোংরা ছিল সুতপা। কিন্তু বিশ্বাস কর, বিশ্বাস কর, সুতপার মুখে এই যাদের যাদের এই যে দেখিয়েছে না এই roasting ভিডিওটাতে ইনক্লুড তুই, যেই যেই জনকে দেখিয়েছে, একজনের মুখের ভাষাও সুতপার সঙ্গে কম্পিটিশনে যদি লাগানো হয়, সুতপা ধারে কাছে টিকবে না, টিকবে না। একটা yt ছাড়া যে কোনো জেনারেল পাবলিককে তোদের ভিডিওগুলো আর সুতপার ভিডিওগুলো ছেড়ে দেখাবি, দেখাবি, দেখিস বড় স্ক্রিনে চালিয়ে দেখাবি, তোদেরকে মানুষ জুতো দিয়ে চাপকায় না সুতপাকে চাপকায়। লাইভ টেলিকাস্ট কর না, হ্যাঁ লাইভ টেলিকাস্ট কর, ক্ষমতা থাকলে, ক্ষমতা থাকলে লাইভ টেলিকাস্ট কর। দেখ আমি কথাটা বলছি যেটা সত্যি না মিথ্যা, করে দেখা তো, করে দেখা তো। আমরাও দেখি, আমরাও দেখি যে এই ওয়াইটির বাইরে বেরিয়ে সাধারণ ভিউয়ার্সরা তোদের মতন ইতরগুলোকে কি বলে, তোদের মতন ইতরগুলোকে নরকের কীট বলে না বেজন্মা বলে, কি বলে একটুখানি শোনা তো আমাদেরকে, লাইভ টেলিকাস্ট করে শোনাবি। এই যে ইতরগুলো, যেই যেই নচ্ছারগুলোর ছবি ওখানে দেওয়া হয়েছে, হ্যাঁ তার মধ্যে তুইও রয়েছিস, কি করবি? তোদের ছবিগুলো মানে ভিডিওগুলো একদম বড় স্ক্রিনে চালাবি, বড় স্ক্রিনে চালাবি, চালিয়ে পাশে আরেকটা স্ক্রিনে তোদেরটা প্রথমে শুনিয়ে নেবে, তারপরে সুতপারটা শোনাবে। দেখি সাধারণ হ্যাঁ জনতার আদালতে কি বলে, জনতার আদালত সুতপাকে কি বলে আর তোদেরকে কি বলে, আমি একটু দেখতে চাই। লাইভ টেলিকাস্ট করে দেখাস তো, যদি তোর তো অনেক কিছু ছেঁড়া টেরার মুরদ আছে না, তুই হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা, আমি কি ছিঁড়তে পারি জানিস, আমি কি জিনিস, আমি কি জিনিস। শোন, তোদের এই আমি কি জিনিস শুনে শুনে না কানটা ঝালাপালা হয়ে গেছে। এখনো পর্যন্ত তুই কি জিনিস দেখাতে পারিসনি, তুই কি জিনিস এখনো পর্যন্ত আমাদেরকে দেখাতে পারিসনি। আমরা কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করে রয়েছি যে তুই দেখাবি, তুই কি জিনিস, তুই কি জিনিস, তুই কি জিনিস। ভাই এখনো দেখাতে পারলি না তুই কি জিনিস। হ্যাঁ, এইবার চলে আসি, তুই বলছিস যে এদের জন্ম সুতপার কাছ থেকে হয়েছে। সুতপা এমন একজন মহিলা যে এদেরকে জন্ম দিয়েছে, কিন্তু আমরা জানি ওয়াইটিতে, আমরা জানি ওয়াইটিতে দুজন মহিলা, হ্যাঁ দুজনের সঙ্গে আরো কয়েকজন ছিল, আরো কয়েকজন ছিল, বলি কে কে ছিল। আচ্ছা, আমাদের এই দিদির ওয়াইটিতে ওই ভিডিওর মধ্যে যারা ছিল তারা দুজন পোষ্যকন্যা, আরো কয়েকজন পোষ্যকন্যা ছিল। কারা কারা ছিল বলছি। তাদের মধ্যে ছিল আমাদের মিলি, আমাদের মিলি ছিল পোষ্যকন্যা। আমাদের এই যে ওয়ার্ল্ডের দিদি যিনি রয়েছেন সেই দিদি ছিল পোষ্যকন্যা। আমাদের ওর নাম কি বলে, আরেকজন শিক্ষিত মহিলা যিনি নিজেকে শিক্ষিত বলে ভীষণ বড়াই করেন, গর্ববোধ করেন, তিনি ছিলেন ওর নাম কি বলে পোষ্য কন্যাদের মধ্যে। তাহলে এই যে পোষ্য কন্যা সুতপা জন্ম দিল, কিন্তু আরেকজন এসে বুক বাজিয়ে বলেছে ভাই এরা আমি তৈরি করেছি, এদেরকে হাতে ধরে তৈরি করেছি। কোন অ্যাঙ্গেল থেকে ভিডিওতে ক্যামেরা রেখে ভিডিও করতে হবে, ভিউয়ার্সদের মাইন্ড কি করে পড়তে হবে, ভিউয়ার্সরা কি চায়, কি খেতে চায়, কি দিলে তোমার চ্যানেল তোমার ভিডিওতে ভিউজ দেবে, সেটা বুঝতে হবে, জানতে হবে, তবে গিয়ে ভিডিও করতে হবে। তুমি কাকে নিয়ে ভিডিও করবে, কাকে প্রায়োরিটি দেবে, কাকে কাট করবে, কাকে ছাট করবে, আমি হাতে ধরে শিখিয়েছি। কিভাবে কনফিডেন্সের সাথে গালাগালি দেবে আমি শিখিয়েছি। আর আজকে বলছিস জন্মদাত্রী সুতপা, মানে হাস্যকর ভাই, হাস্যকর। যে নিজে বলছে, যে নিজে বলছে ওয়াইটিতে এসে আমাকে কোনো মাইকা লাল নেই, আমাকে কেউ কথা শোনাতে পারে, আমি না তো কারো কথায় চলি, না তো কারো কথায় উঠি, না তো কারো কথায় বসি, আমি যেটা সিদ্ধান্ত নিই আমি আমার সিদ্ধান্তে উঠি বসি, সমস্ত কিছু আমি আমার সিদ্ধান্তে করি। সে নিজে বলেছে, সে নিজে বলেছে, আমার বক্তব্য নয়। ভিডিওগুলো গিয়ে একটু দেখবি, আধবুড়ি মেয়ে ছেলে, ভিডিওগুলো গিয়ে দেখবি, সে নিজে মুখে বলছে আমি আমি আমার মানে কি করব লাইফে, আমি আমার সিদ্ধান্ত নিয়ে, আমাকে কেউ পরিচালনা করতে পারে না। সেখানে তুই বলছিস সুতপা নাকি ওয়াইটির দিদিকে পরিচালনা করতো। ভাই তুই কি কিছু খেয়ে টেয়ে বসেছিস? এ কিছু খেয়ে বসেছিস? মাথায় প্রচুর চাপ পড়ে গেছে, ছেলের বিয়ে, টাকা পয়সার চাপ পড়েছে, হ্যাঁ টাকা পয়সার চাপ পড়েছে, আলফাল বকছিস সেখানে এসে। হ্যাঁ আগে ভিডিওগুলো দেখ, জান ভিডিওগুলোতে, তারপরে এখানে এসে বমি করতে বসবি। তোর ওই গাটার ছাপ মুখ নিয়ে বমিটা পরে মারাস, আগে জান। হ্যাঁ একজন পোষ্যকন্যা বলে হেদিয়ে মরছে, আর তুই এখানে জন্মদাত্রী মা বলে সুতপাকে দাঁড় করিয়ে দিয়ে সমস্ত গুটিটা সুতপার দিকে চালিয়ে নিজেরা সেফ সাইড গেম খেলে বলছিস এই ওয়াইটিতে যত গালাগালি সুতপা শিখিয়েছে। ভাই সুতপার তো কোনো ভিডিওতে, ইভেন যেদিনকে তুই ওই মেয়েটাকে, যেই মেয়েটা বাচ্চা হওয়ার একটা ট্রিটমেন্টের মধ্যে দিয়ে যাচ্ছিল, সেই মেয়েটাকে যেদিনকে বলেছিস এক লাথি মেরে তোর ফেলোপিয়ান টিউব ফাটিয়ে দেবো, সেই দিনকেও মেয়েটা গালাগালি দিয়ে ভিডিও করেনি তোর মতন ইতরের বাচ্চাকে। সেদিনকে তোকে জুতানো উচিত ছিল, সেদিনকে তোকে জুতানো উচিত ছিল, তোর কাপড় তুলে তোর পাছার মধ্যে পাটাস পাটাস করে জুতানো উচিত ছিল মুখের মাধ্যমে, নো ভায়োলেন্স, মুখের মাধ্যমে, মুখের মাধ্যমে জোতানো উচিত ছিল তোকে। কিন্তু বিশ্বাস কর, সেই দিনকেও সুতপা তোকে জুতাতে পারেনি, সেই দিনকেও সুতপা জুতাতে পারেনি। তোদের ভাষা, ক্যামেরা খুললে যেই ভাষায় তোরা কথা বলিস, বিশ্বাস কর হেডফোন দিয়েও শুনতে পারি না। আর ওপার বাংলার ওই নরকের কিটটা, ওই নরকের কিটটা যে 12 ভাতারি, ওটাকে দেখলে বোঝা যায়। ওটা যে 12 ভাতারি 12 ঘাটের জল খাওয়া, ওটাকে দেখলে বোঝা যায়। হ্যাঁ, স্বামী ছেড়ে দিয়ে চলে গেছে, স্বামী ছেড়ে দিয়ে চলে গেছে, বাপের বাড়িতে বসে এইসব নোংরামি করে যাচ্ছে, নোংরামি করে যাচ্ছে।
তা এগুলোকে নিয়ে কি কথা বলবো বল, কি কথা বলবো? তোদেরকে যারা দেখতে যায় তারা সমাজের অসুস্থ মানুষ, তারা কেউ সুস্থ নয়। সুস্থ মানুষরা তোদের ভিডিও দেখে না, সুস্থ মানুষরা তোদের ভিডিও দেখে না। কোনো রুচিশীল, কোনো শিক্ষিত, কোনো কালচারাল, হ্যাঁ, এডুকেটেড মানুষরা তোদের ভিডিও দেখতে পারে না, পারে না, পারে না। যেগুলো দেখে সেগুলো মানসিক বিকারগ্রস্ত, সেই জন্যই দেখে। সুস্থ হলে তারা তোদের ভিডিও দেখতে পারবে, কারণ দেখতেই পারবে না, তারা দেখতেই পারবে না। তোরা যেই ভাষায়, যেই ল্যাঙ্গুয়েজে কথা বলিস, যেই ভাষা ইউজ করিস, ওই ভাষায় ভিডিও শোনা যায় না। বুঝতে পেরেছিস তো? এবার চলে আসি, তুই কি বললি? এবার চলে আসলি সুতপার পিন্ডি চটকালি, ওয়াইটির দাদাকে বললি roasting একদম ভালো হয়নি, কারণ তুমি জন্মদাত্রী মাকে ভুলে গেছো। জন্মদাত্রী মাকে বাদ দিয়ে তার ছানাপোনাদের নিয়ে আলোচনা করলে, তাদেরকে দেখালে, তাহলে কি roasting ভিডিও হয়? আবার সেখানে জন্মদাত্রী মা গিয়ে সেরা সেরা বলছে, সেটা তো আরও হজম হয় না। তাই ওর এই roasting ভিডিওটা হজম হয়নি। এবার চলে আসি, ও বলল চীনার কথা। না চীনা কি করেছে? না চীনা এই যে প্রতিদিন বলছে আমি একা, আমি একা, আমি একা, আমি একা, মানে আমি একা, আমি একা। প্রতিদিন ও ভিডিওতে এসে প্রমাণ করছে আমি একা, আমি একা, আমি একা। কেন কেন কেন? এটা প্রশ্ন, এটা হচ্ছে আমাদের 63-র প্রশ্ন। কেন ভাই তুমি একা প্রমাণ করতে যাচ্ছ? তুমি যদি কোনো অন্যায় না করো তাহলে তোমার কি প্রয়োজন পড়লো তোমাকে প্রমাণ করতে হচ্ছে তুমি একা? কেন, কি জন্য, কি কারণে, কিসের জন্য তুমি প্রমাণ করছো তুমি একা? আমার বক্তব্য, তোর ভাইও তাহলে কি কারণে, কিসের জন্য প্রমাণ করতে বসছে? তোর ভাই বাড়িতে শুধু বাবা মা নিয়ে রয়েছে, আর কোনো তৃতীয় ব্যক্তি নেই। তাহলে কি তোর ভাইয়ের বাড়িতেও যেই মহিলা মিসিং রয়েছে, মানে খুঁজে পাওয়া যাচ্ছে না, লাপাতা, গুমসুদা গুমসুদা, সেই গুমসুদা মহিলা যাকে তার বয়ফ্রেন্ড খুঁজে বেড়াচ্ছে হন্যে হয়ে, হ্যাঁ, পাগলা কুত্তা হয়ে ঘুরে বেড়াচ্ছে, সেই হ্যাঁ প্রেমিকা প্রেমিককে পাওয়া যাচ্ছে না, সেই প্রেমিকাকে পাওয়া যাচ্ছে না। তাহলে যেটা অনেকেই বলছে যে তোর ভাইয়ের বাড়িতে হাত দেখা গেছে ক্যামেরার মধ্যে, মানে মেহেন্দি দেওয়া হাত, হাতে সবুজ চুড়ি, কখনো সালোয়ার, কখনো জুতো, কখনো সালোয়ারের প্যান্ট, কখনো ওড়না, কখনো গলার ভয়েস, কখনো ভাত বাড়তে দিচ্ছে হাত, হাত দেখা গেছে।
চীনার ফ্ল্যাটে তো এরকম কাউকে দেখা যায়নি, যেখানে হাত দেখা গেছে, পা দেখা গেছে, এই দেখা গেছে, ওই দেখা গেছে। তাহলে তোর ভাই এই দেখো, এই দেখো, এ কটা রুটি খাওয়া হবে, এই কটা লেচি করা হলো, এই কটা লেচি করা হলো, আজকে 5 পিস নয় 4 পিস মাছ রান্না করা হবে। কেন বলছে? কেন ভাইকে বললি না যে কি কারণে তুমি এরকম করছো? তবে তোমার বাড়িতেও কি কেউ আছে? তোমার যদি কোনো মনে ভয় না থাকে তাহলে যে যা বলুক না কেন, রান্নাঘরে কে, আমি তো কলা খাইনি বলে তোমার আসার কোনো দরকার নেই। তাহলে তোর ভাই আসছে কেন? তোর ভাই ক্লারিফিকেশন দিচ্ছে কেন? আগে সেইটা জান। আগে মানুষ ঘর শাসন করে, আগে ভাইয়ের কাছ থেকে জেনে আয় কেন ভাই ক্লারিফিকেশন দিচ্ছে, কেন ভাই বারবার বোঝাচ্ছে তার বাড়িতে কেউ নেই। তারপরে চীনা বলবে। চীনা মানে কন্টেন্ট দিচ্ছে তোদের, চীনা তোদের কন্টেন্ট দিচ্ছে, চীনা এই ব্যাপারটা এনজয় করছে, চীনা এই ব্যাপারটাকে এনজয় করছে। তোরা বলছিস না? হ্যাঁ, এই কোথায় রে, কোথায় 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 কোথায়, এই কোথায়, এই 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 দেখো, ওই যে খাটের মধ্যে বসেছিল ওর ভাই, ওই খাটের মধ্যে ল্যাটা বসেছিল, দেখেছো দেখেছো, চেক চেক শার্ট পরা, ওইটা কে ছিল? কে কে দেখিয়েছে? বিনোদন দেখিয়েছে, যার পুরো ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত মিথ্যার উপরে দাঁড়িয়ে থাকে, অ্যাজাম্পশনের বশবর্তী হয়ে দাঁড়িয়ে থাকে, যার ভিডিওতে না তো আছে কোনো সত্যতা, না সত্য কথা, না সত্য বাক্য, একটা কথাও মিথ্যে, মানে সমস্ত কথা মিথ্যে দিয়ে যার ভিডিও পুরো তৈরি হয়, গল্প দিয়ে যার ভিডিও তৈরি হয়, স্ক্রিপ্ট লিখে যার ভিডিও তৈরি হয়, তাকে নিয়ে তুই চলে আসলি যে ওটা নাকি ল্যাটা। পরিষ্কার পরিচ্ছন্ন দেখা গেছে ওর মায়ের ভিডিওতে যে ওটা ওর চেক শার্টটা ওর দাদা পরেছিল, চীনার দাদা, এবং গায়ে একটা গরম জামা পরা ছিল, সেটা পাশে খুলে রাখা ছিল, পাশে খুলে রাখা ছিল, এবং যাওয়ার সময় যখন যাচ্ছে তখন ওই মানে যেটা গরম জামা যেটা পরেছে তার বাইরে দিয়ে চেক শার্টটা দেখা যাচ্ছে। কিন্তু তোদের খাওয়াতে হবে না, ওটা ল্যাটা আছে। 20 লিটার 20 লিটারের দুটো জার রেখে চীনা কি প্রমাণ করতে চাইছে? কিচ্ছু প্রমাণ করতে চাইছে না, বিশ্বাস কর, চীনা কিচ্ছু প্রমাণ করতে চাইছে না। চীনা জাস্ট তোদের খিল্লি নিচ্ছে, জাস্ট তোদের মতন জোকারগুলোর খিল্লি নিচ্ছে, আর সুতো দিয়ে বাঁদর নাচের মতন তোদেরকে নাচাচ্ছে। তোরা নাচছিস, আমরা মজা নিচ্ছি ভাই, তোরা নাচছিস, আমরা মজা নিচ্ছি। এ দেখ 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 দেখ, দেখো বাবু খেলা দেখো রে, আরে বাদরে লাজবে, আরে বাদরে লাজবে, এই গানটা আছে না, সেই রকম। আসমান থিকা পয়সা পড়বে, আরে দেখ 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 দেখ, দেখো বাবু খেলা দেখো রে, বাদর নাচবে, সেই বাদর নাচবে, সেই বাদর নাচটা তোদেরকে নাচাচ্ছে, জাস্ট জাস্ট তোদেরকে সুতো ধরে বাদর নাচ নাচাচ্ছে চীনা। তোরা নাচছিস আর চীনা এনজয় নিচ্ছে, তার সঙ্গে চীনার ভিউয়ার্সরা এনজয় নিচ্ছে, আর আমরা তো নিচ্ছি ভাই। তোরা কতটা জোকার নিজেদেরকে পরিণত করেছিস, দেখে ভালো লাগে ভাই, ভালো লাগে, বুঝতে পেরেছিস? করে যা, করে যা। আজকের ভিডিও চীনাকে দেখলাম, চীনার, হ্যাঁ ওর নাম কি বলে, তোদের বক্তব্য কেন কেন এক মুঠ চাল রান্না করা দেখাচ্ছে, কেন এক কাপ চা করা দেয়, এক কাপ কফি নিয়ে বলছে এক কাপ কফি করে নিলাম, এইটুকু চাল নিলাম, আচ্ছা এখন আর ভাল লাগছে না, কেন রাত্রিবেলায়, কেন কেন রাত্রিবেলায় যেই মেয়েটা আগে মধ্যরাত্রি পর্যন্ত আমাদেরকে ভিডিও দেখাতো, ভিডিও শেষ করা দেখাতো যে এডিটিং করছি এত রাত্রি হয়ে গেলে এখন শুতে যাব, সেখানে কেন তাড়াতাড়ি ব্লগিং শেষ করে দিচ্ছে, কেন বেশি রাত্রে ব্লগিং দেখাচ্ছে না, যেখানে আগে বাড়িতে কাজ সবাই কাজ কে করতো না ওর বৌদি করতো, ওর বৌদি করতো, কাছাকাছি কে করতো, ওর বৌদি করতো। এখন তো ওকে কিছুই করতে, এখানে এসে বরং ওর কাজ বেড়ে গেছে, ওকে নিজের রান্না নিজে করতে হয়, ওকে নিজের বাজার নিজে করতে হয়, ওকে নিজের জামা কাপড় নিজে কাচতে হয়, তারপরেও কেন ও তাড়াতাড়ি মাঝরাত্রি পর্যন্ত ভিডিও এডিট করা দেখাচ্ছে না, কেন তারপরে বেশি রাত্রে মানে ওর নাম কি প্রমোশনাল কাজ করছে, রাত্রি 1টার সময় প্রমোশনাল কাজ শেষ করছে, তারপরেও সকাল সকাল কেন উঠছে? দেখ তোদের কত সমস্যা। চীনা সকাল সকাল কেন উঠছে না, বাপের বাড়ি যখন ছিল কেন উঠছে না? দেখেছো মেয়েটা কি অসভ্য, বৌদিটা সব কাজ করছে আর ও ঘুমিয়ে রয়েছে, ও ঘুমিয়ে রয়েছে, সকালবেলা উঠে একটা কাজ করে না। এখন বলছিস এই কেন সকালবেলা উঠছে, এই কেন রে কেন সকালবেলায় উঠছিস? মানে তোরা কখন কি বলিস নিজেরাই জানিস না। সকালে উঠলে বলবি কেন উঠলো, বেলা করে উঠলে বলবি কেন বেলা করে উঠলো। অলক্ষী একটা, বাড়িতে ঠাকুর রয়েছে এই রয়েছে, বেলা করে উঠছে, সারা রাত্রি লাইভ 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 হচ্ছে, সারা রাত্রি লাইভ টেলিকাস্ট চলছে, মানে লাইভ তোর মানে সব এক্সপিরিয়েন্স হচ্ছে, সেই কারণে সকালবেলা দেরি করে ঘুম থেকে উঠছে। আর এখন কি বলছিস তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ছে কেন, দেরি করে শুয়েও কেন সকালবেলায় উঠছে? কিছু বলার নেই, বুঝতে পেরেছিস? তা দেখ এত চেষ্টা করলি, এত চেষ্টা করলি, মেয়েটাকে শেষ করার চেষ্টা করলি, মেয়েটাকে তার বাচ্চা না পাওয়ার জন্য চেষ্টা করলি। মানে আমি তো কালকে শুনছিলাম একটা লাইভে, সামান্য একটুখানি 1 মিনিটের মতন একটুখানি দেখলাম, সেখানে শুনছি 2030 পর্যন্ত চীনার বাচ্চা পাওয়ার কোনো সম্ভাবনা নেই, বাচ্চাকে কাছে পাওয়ারও কোনো সম্ভাবনা নেই। 2030 পর্যন্ত দেখতে পাচ্ছে। দেখা যাক কালকে কি হয়। আমরা আশায় আছি যে মা সন্তানকে দেখতে পাবে, মায়ের কাছে সন্তানের মানে মায়ের কাছে সন্তান আসবে এবং সন্তান ঝাঁপিয়ে পড়ে মাকে জড়িয়ে ধরবে। আজকে বিগত 1.5 বছর ধরে যে বাচ্চাটা তার মাতৃস্নেহ থেকে বঞ্চিত রয়েছে, সেই বাচ্চাটা মাতৃস্নেহ পাবে, এটা আশা করি, আশা করি, আশা রাখি। বাকিটা কালকে আমরা দেখতে পাবো। কালকের ব্লগে হয়তো আমরা দেখতে পাবো, নিশ্চয়ই দেখতে পাবো যে চীনার সাথে কি হয়েছে, চীনা আদৌ বাচ্চা দেখতে পেয়েছে কি পায়নি। সেই আশা রেখে আজকের ভিডিওটা শেষ করলাম, রাখছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share অবশ্যই অবশ্যই করো।